আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমু থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও কীভাবে আপনি রিকভারি করবেন। তো আমরা কিন্তু অনেকে ইমোটা ব্যবহার করি, অনেকে দেখা যায় ইমু থেকে কিন্তু ফটো ভিডিওগুলো যদি কেউ পাঠায় অনেক সময় ডিলিট করে দিলে কিন্তু সেগুলো আমরা আর খুঁজে পাই না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফটো ভিডিও এগুলো ডিলিট হয়ে গেলে সেটা আপনি কেউ পুনরায় রিকভারি করবেন। তো এই ভিডিওতে পুরো প্রসেসটা দেখিয়ে দেবো, তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা বাড়াবো না, কাছে ভিডিও মূল করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইমোতে ফটো ভিডিও রিকভার করার জন্য আপনি চলে যান প্রথমে ইমোতে। তো ইমোতে আসার পর এরকম একটি ইন্টারফেস শুরু করে থেকে নিচে থেকে দেখতে পাচ্ছেন আপনি একটি প্লাস আইকন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখছেন আপনি মোর, এই মোরে আবারও পুনরায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও পুনরায় শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপর আপনি ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি আছে একদম নিচে অ্যাকাউন্ট সিকিউরিটি, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফো নামে একটি অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবার শো করবে। এখানে আপনি যে ডিটেলস কিন্তু লেখা আছে, এগুলো চাইলে আপনি পড়তে পারেন। Download your account info information, এখানে ফাইল, এগুলো সব কিন্তু লেখা আছে। তো এরকম একটি ইন্টারফেস শো করার পর এখানে আপনি এই অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। যেহেতু আমার নেট নেই এর কারণে কিন্তু এখানে আমি দেখাইতেছে না। এটা যখন আপনি ক্লিক করে দেবেন আপনার কিন্তু এখানে একটি সময় নেবে 24 ঘন্টা। সেই 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনার এই ফটো ভিডিওগুলো যদি ডিলিট হয়ে থাকে সেটাকে আপনি রিকভারি হয়ে যাবে। তো যেহেতু আমার নেটটা এখানে কিন্তু আমি ক্লিক করতে পারতেছি না, ক্লিক করলে কিন্তু এখানে নেট চাইতেছে। যদি আমি এখানে ক্লিক করে যান তাহলে কিন্তু 24 ঘন্টা কিন্তু সময় দেখায়। তো আপনার ক্ষেত্রে হয়তো বা আপনার ক্ষেত্রেও দেখাবে। তো এই হলো মূলত আজকে মূলত বুঝতে পেরেছেন কীভাবে ইমু থেকে ফটো ভিডিওগুলো রিকভারি করতে হয়। এখন আপনার আরেকটি কথা বলি, আসলে কি ইমু থেকে ফটো ভিডিও ডিলিট হয়ে গেলে সেটা কি রিকভারি করা যায়? আসলে মূলত ফটো ভিডিও যে কোনো জিনিসই আপনি যদি ডিলিট হয়ে যায় সেটা কিন্তু রিকভারি করা যায় না। আপনি ইউটিউবে হয়তো অনেক ভিডিও দেখবেন যে ইমু থেকে কীভাবে ডিলিট হয়ে গেলে রিকভারি করা যায়, বা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ফাইল মেমোরি থেকে, এগুলো যত ভিডিও দেখেন ইউটিউবে সবগুলো কিন্তু ভুয়া। আসলে ভাই একটা জিনিস ডিলিট হয়ে গেলে সেটা কোনোভাবে কিন্তু সেটা রিকভারি করা যায় না। যেমন ধরুন আমি এটাকে দেখালাম, এটা কিন্তু আসলে আপনি রিকভারি করতে পারবেন। কোনটা পারবেন আপনাদেরকে বলে দিই, তাহলে আপনার ভুল সংশোধন হয়ে যাবে। এটা যদি আপনি এক মাসের ভিতরে যদি আপনার যার সাথে আপনি চ্যাট করবেন বা যার সাথে আপনি ছবি আদান প্রদান করবেন বা সে যদি আপনার কোনো ছবি পাঠায়, সেগুলো যদি আপনার অনেকগুলার মাঝখানে পড়ে যায় এবং কি অনেক নিচে পড়ে যায় বা উপরে চলে যায়, চ্যাট করতে করতে, সেগুলো যদি আপনি খুঁজে না পান, সেগুলো আপনি চাইলে এরকমভাবে কিন্তু রিকভারি করতে পারেন। কিন্তু সেগুলো যদি আপনি ডিলিট করে দেয় সে বা আপনি যদি ডিলিট করে দেন, সেগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু রিকভার করা যায় না। ইউটিউবে আপনি বিভিন্ন ধরনের ভিডিও দেখবেন, সেগুলো কিন্তু সবই ভুয়া। এই হলো মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও বুঝতে পেরেছেন ক্লিয়ার, ইমো থেকে বা মেসেঞ্জার থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে বা ফাইল ম্যানেজার থেকে কোনো ডিলিট হয়ে গেলে সেগুলো রিকভার করা যায় না। তো ভিডিওটা দেখে যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ আপনাদের হয়তো ভুল সংশোধনটা হয়ে গেছে, তো ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।